আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome back to the another video. আমি এখন কোথায়? উত্তরায়। উত্তরায় কি কাজে চলে আসছি? কালকে বিকালের দিকে ফোনে একটা মেসেজ আসে। তো মেসেজটা হচ্ছে যে ওয়াও মুভিস্টার, আমারটা মনস্টার। যাই হোক, তো মেসেজ আসে হচ্ছে যে আমার স্মার্ট কার্ডটা রেডি। তো বললো যাই মানে আইসে কালেক্ট করে নিতে। অ্যান্ড আমি আসলে খুব হ্যাসেল পোহাইছি আসলে আমার এই বাইকটার নেম ট্রান্সফার, ডাটা সব কিছুতে। তো একে একে করে আসলে বলি। তো আমি বাইকটা নেই হচ্ছে 2022 সালে। 22 সালের দিকে আমি যখন বাইকটা নেই, এপ্রিলের দিকে নিছিলাম, এপ্রিলের লাস্টের দিকে একদম 29 এপ্রিল মোস্ট প্রবাবলি। তো কি হইল আজকে দুপুরবেলা বের হয়ে যদি রাস্তায় এরকম জ্যাম ফেস করা লাগে, তাহলে এর থেকে দুঃখজনক ঘটনা মানে আর নাই। তো আমি হচ্ছে নেম ট্রান্সফার করাই নেই। তো নেম ট্রান্সফার করাই নেওয়ার পরে প্রায় 1 বছর হয়ে যায়, মানে আমার স্মার্ট কার্ড আসে না। তো বাইকের হচ্ছে গিয়ে ডাটাই হয় নাই, সরি ফর that. আমি হচ্ছে গিয়া যখন বিআরটিতে খোঁজ নেই, আর এর মধ্যে আমার বারবার যাওয়া লাগে বিআরটিতে। দেখা গেছে একবার 3 মাসের মেয়াদ দেয়, 6 মাসের মেয়াদ দেয়। তো আমার বাসা থেকে উত্তরা ভালোই দূর, তো উত্তরা আমার বারবার আসা যাওয়া করা লাগে। এই একটা হ্যাসেল আমি পোহাইতে শুরু করি। তো এই হ্যাসেল পোহানো শুরু করার পর থেকে আমি চিন্তা করতেছিলাম যে কবে আসলে রেহাই পাবো। তো যখন আমি একটু ওদেরকে প্রেশারাইজড করি, মানে বিআরটি কর্তৃপক্ষকে, তখন ওনারা জানায় যে আমার বাইকের নথিপত্র তারা খুঁজে পাচ্ছে না। তো নথিপত্র খুঁজে পাইতেছে না, এটা তার আমার ফল্ট না, তাই না? তো দেন তারা হচ্ছে 3 দিন ধরে শুধু আমার বাইকের নথিপত্র খুঁজছে। তো বাংলাদেশে একটা এমন অবস্থা ছিল বেশ কিছুদিন আগে পর্যন্ত যে মানে মামা আর মামু ছাড়া কোনো কাজ হয় না। মামা মিনস হচ্ছে লাইন গার্ড, লবিং, আর মামু হচ্ছে টাকা। তো এখন জিনিসটা যদি চেঞ্জেস আসে তো তাহলে ভালো হয়। আর এই তো টপিকে ফিরে আসি। তো দেন হচ্ছে গিয়ে তারা আমাকে জানাইলো যে হ্যাঁ আমার বাইকের নথি পাওয়া গেছে। তারপরে আমি গেলাম, গিয়ে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিছি, দেওয়ার পর হচ্ছে আমার ডাটা হয়েছে। এর মধ্যে কিন্তু 1.5 বছর ডাটা হয় নাই। আমি কিন্তু অনেকবার গেছি, গিয়ে কিন্তু বলছি, কিন্তু তারা আমার বিষয়টা আমলে নেয়। যখন আমি তাদেরকে ফোর্স করছি, প্রেশার দিছি, তো তখন তারা হচ্ছে গিয়ে আমাকে মানে এরকম মানে নথি বের করে তারপরে আমাকে ফিঙ্গারপ্রিন্ট নিছে, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছি, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসলাম। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে 2-3 দিনের পরেই আমার হচ্ছে গিয়ে আমার নামে Data entry হয়ে যায়। আমি সার্চ করে দেখছিলাম বিআরটিএতে, তো আমার এক বড় ভাইয়ের কাছে একটা মানে অ্যাপ ছিল বিআরটিএ, আমার খেয়াল নাই, তো ওই অ্যাপ থেকে আমি আর কি দেখছিলাম। পসিবল না, মানে একদম ইম্পসিবল। তো বাইকটা রাখতে হবে, আরে গাড়ি দিয়ে ভরে গেছে, বাইকটার এক জায়গায় রাখা দরকার, কই রাখবো খুঁজেই তো পাইতেছি না। খুবই খারাপ, সব প্রেশার পড়ছে একসাথে, এতদিন সবকিছু বন্ধ ছিল এই কারণে এই অবস্থা। দেখাই আমি কাগজের অবস্থা, ওয়েট, এই হইলো আমার <laughs> কাগজ আর থাকতেই চাইতেছে না। তো এই হইতেছে আমার অ্যাকনোলেজমেন্ট স্লিপ। আমি মানে এইটারে যে রাখছি কেমনে আল্লাহ মাবুদ জানে একমাত্র, আর কোনো উপায় নাই। এই সাইডে ছিঁড়ছে, এগুলোও খুলে গেছে, এখানে ছেঁড়া, এই জায়গায় ছেঁড়া, মানে একটা কাগজে 3-4 জায়গায় ছেঁড়া। আর সিল মারতে মারতে এখানে সিল, এখানে সিল, এখানে সিল, এখানে সিল, দেন সিলটা চলে গেছে পিছে। তার মানে বুঝেন যে কি অবস্থা। এই যে ডিজিটাল, এই যে লাস্ট ডেট দিয়ে দিছিলাম আমার হচ্ছে যে 4/12/24। তো কালকে মেসেজ আসছে, এই জন্য চলে আসছি। মানে এই হ্যাসেলের আসলে, এই হ্যাসেলটার আসলে কোনো সীমা নাই মানে এইদিকে। তো ফাইনালি আজকে আগে পাই, দেন হচ্ছে গিয়া আরও ডিটেলসে আপনাদেরকে সাথে কথা হচ্ছে। আর অনেক ভিড়, যেহেতু অনেকদিন কার্যক্রম বন্ধ ছিল, এই কারণে সব গাড়ি টাড়ি সব কিছু চলে আসছে। বিগত মানে মোটামুটি 1-1.5 মাস এই অবস্থায় থাকবে, এটা আশা করা যায়। আমার কাজ শেষ, সোনার বাংলাদেশ দেখাই, এই যে আমার স্মার্ট কার্ড। তো I am happy. মন ছবি তুলছে ও মিরপুর বিআরটি আমার। আর উত্তরায় যখন স্মার্ট কার্ডের ছবি তুলছি তখন আমার কাছে নিজের কাছে নিজেকে কত ভালো লাগতেছে, ওয়াও, পুরা পুরা হ্যাপি হ্যাপি হ্যাপি। চাচার মাথা গরম, অত্যাধিক গরম, খালি গরম না অত্যাধিক গরম। হ্যাঁ ওখানেও জ্যাম, এটা তো কথা ছিল না। আমি এই জীবনে, ওই দেখেন অবস্থা, এই জীবনে বিআরটি এর হ্যাসেল থেকে আল্লাহ আমারে বাঁচাই দিছে, এটাই হইতেছে অনেক। কারণ আমার আর ই নাই, আর আসলে ধৈর্য এনার্জি কিছুই নাই। I am done, BRT life নিয়ে আমি ডান। কতবার মানে সিল মারতে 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 পিছের পেজে চলে গেছে পুরা। নেও মামার বাড়ি, ওরে বাবা রে বাবা, ওকে।
কি দড়িমড়ি পেঁচাইছে। তো আমার ক্রাটোসের কাগজপত্র সব ওকে, এখন কোনো সমস্যা নাই। বাইক সম্পূর্ণ একবারে মানে বৈধভাবে হালাল <laughs> যেটারে বলে। তো এই মোড়টা ছিল আগে সার্জেন্টের বিপজ্জনক মোড়, বাম পাশে রূপায়ণ সিটি। এই মোড়টা উত্তরার ডেডলিয়েস্ট মোড়। এই যে এইটা, এই যে এই সাইডে মানে পুলিশ অন্য সব জায়গা থেকে বাঁচলে এইখান থেকে পুলিশের হাত থেকে বাঁচা খুব ইম্পসিবল। দুপুর দুপুর আসলে একটু ছাড় পাওয়া যায়। এনিওয়েজ, শেষ আমার হ্যাসেল শেষ। আমার আজকে খুব খুশি লাগতেছে, মনে ঈদ ঈদ লাগতেছে, because এত পরিমাণ একটা প্যারা খাইছি আমি এতদিন। ওই দিক থেকে এইখানে আইসা ডেট বাড়ায় নিয়ে যাওয়া, বারবার বারবার কাগজটা পুরা মানে ছিঁড়তে ছিঁড়তে মানে পুরা এমন অবস্থা হয়েছে, মানে আসলে 2 বছর একটা কাগজ সামলায় রাখা যায় তো পসিবল না, তাই না? তো অসম্ভবরে সম্ভব করে ফেলছি সামহাও আমি রিয়াদ। Okay, your glorious rider is sign out from Uttara. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ইয়ো।